আপনার যে এই কেন্দ্রে কত ভোটার এবং এ পর্যন্ত কত ভোট কাস্ট হয়েছে এই ব্যাপারে একটু বলবেন।
আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এটা হলো চট্টগ্রাম দুইশো উননব্বই নম্বর চট্টগ্রাম বারো আসন। এই আসনের এই ভোট কেন্দ্রটা হলো উনপঞ্চাশ নম্বর মেলঘর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র। এই কেন্দ্রে মোট ভোটার হলো দুই হাজার সাতশো ছেষট্টি জন। দুপুর বারোটা পর্যন্ত হিসাব এগারোশো আশি জন ভোটারের ভোট কাস্ট হয়েছে। এর মধ্যে পাঁচশো ভোটার নারী ভোট কাস্ট হয়েছে এবং ছয়শো আশি পুরুষ ভোট কাস্ট হয়েছে, যেটা নারী ভোট টোটাল নারী ভোটারের সাতত্রিশ পার্সেন্ট এবং পুরুষ ভোট টোটাল
লোহা লোহা না সিমেন্ট সিমেন্ট।
পুরুষ ভোটারের আটচল্লিশ পার্সেন্ট কাস্ট হয়েছে। অর্থাৎ ওভারঅল কাস্ট হয়েছে মোট ভোটারের তেতাল্লিশ পার্সেন্ট। সকাল থেকে এ পর্যন্ত অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে ভোট অনুষ্ঠিত হয়েছে। সকলেই উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছেন, কোনো সমস্যা হয় নাই এবং আইন শৃঙ্খলা বাহিনীও সর্বোচ্চ তৎপর আছেন। ভোটারদের কোনো সমস্যা হয় না, তারা নির্বিঘ্নে ভোট দিয়ে যেতে পারছেন। কোনো রকম আইন শৃঙ্খলা বা ভোট প্রদানে কোনো ধরনের ব্যত্যয় ঘটে নেই। আইনানুগভাবে সবই ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। আসলে এটা বাংলাদেশের, আমার যেটা মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে বলি, এটা বাংলাদেশেরই একটা ট্রেডিশন। সকালবেলা দেখা যায় ভোটাররা সাধারণত কিছু সংখ্যক ভোটার প্রস্তুতি নিয়ে সকালবেলায় সকাল সকাল ভোট কেন্দ্রে উপস্থিত হন, একটা উৎসবের আমেজ নিয়ে সকাল থেকে তারা সবাই ভোট দিয়ে গেছেন। দুপুরের দিকে সাধারণত মানুষের কিছু কাজ, খাওয়া দাওয়া, অন্যান্য কাজ থাকে বিধায় দুপুরবেলা সাধারণত ভোটার উপস্থিতি কম থাকে, হয়তোবা সেই কারণেই এই মুহূর্তে ভোটার নাই। আমার ধারণা বিকেলে হয়তো মানুষ খেয়ে দিয়ে আবার ভোট দিতে আসবেন, এটা আমার বিশ্বাস। এবং সকাল থেকে যে উৎসব মুখর পরিবেশ দেখেছি, ভালো একটা ভোট হয়তো কাস্ট হবে বলে আমার ধারণা আর কি।